সংবিধানের পূর্ণ মর্যাদা দিয়ে একজন দেশভাষী হিসাবে দায়িত্বশীল নাগরিক হিসাবে আমরা কলকাতাতে সংশোধনী আইন দু হাজার ছাব্বিশ সরি দু কে বাতিল করার জন্য যেভাবে ফেক এস টি এস সি সার্টিফিকেটের হয়ে যাচ্ছে আপনারা শুনলে অবাক হবেন সারা পশ্চিমবাংলায় মনে হয় এক কোটি এসসি সি সমাজের মানুষ আছে কি জানা নাই কিন্তু দেড় কোটি এসসি সার্টিফিকেট প্রোভাইড অলরেডি হয়ে গেছে অর্থাৎ যারা নন এসটি তারাও এসটির সার্টিফিকেট নিয়ে এসটি কোটায় যে সুবিধাগুলো আছে সেগুলোকে করছে এটা তো অনৈতিক কদিন আগে একটা সোশ্যাল মিডিয়ায় খুব ভাইরাল হয়েছিল মুসলিম সম্প্রদায়ের মানুষ এসটি রিজার্ভেশন এতে চাকরি করছে কেন করলে ব্যানার্জি টাইটেল এসটি কোটায় চাকরি করছে দাস টাইটেল এসটি কোটায় চাকরি করছে এই যে ফেক এস টি সার্টিফিকেটের রমনামার জন্য এসটি ঠিক একইভাবে উচ্চ মানুষ এসসি কোর্টায় চাকরি করছে এই ধরনের অনেক উদাহরণ ধরণ আছে তো এইগুলো বাতিল করতে হবে এই নিয়ে ও বিসি নিয়েই যে জলভোলা চলছে আজকে যদি কোর্টের অর্ডার হয়েছে জয়েন্টের রেজাল্ট পাবলিশ হচ্ছে হচ্ছিল না এই জটিলতা জটিলতা নিয়ে এই জটিলতা কেন হবে না নিয়ে মুসলিম হিন্দুদের মধ্যে একটা ভেদাভেদ তৈরি করা হচ্ছে আমরা ওরা আমরা ওরা হচ্ছে আর আমরা কি বলছি সায়েন্টিফিক ওয়েতে ব্যাকওয়ার্ড ক্লাসেস অ্যাক্ট যেটা আছে সেটাকে মান্যতা দিয়ে প্রকৃত সে হিন্দু হতে পারে মুসলমান হতে পারে যারা ইনক্লুড হচ্ছে তাদেরকে ওবিসির মধ্যে রাখা হোক যে সতেরো পার্সেন্ট রিজার্ভেশন আছে দশ আর সাত সেটা ঠিকঠাক করা হোক রাজ্য সরকার নতুন যে ওবিসির লিস্ট বার করেছে চরম অন্যায় কাজ করেছে ওবিসি এ থেকে ওবিসি বিতে পাঠিয়েছে শেরশাবাদিয়া আরো যে সমস্ত জনগোষ্ঠীর মানুষজন আছে তারা যারা এতে ছিল বিসি তাদেরকে বিসি দিতে পাঠিয়েছে তাহলে বি থেকে কিছু ধরে এতে ঢুকিয়েছে এই যে হচপচ করে দেওয়া এটা বন্ধ করতে হবে সঠিকভাবে সায়েন্টিফিক ওয়েতে তদন্ত মানে আপনার সার্ভে করতে হবে ওই দশটা বাড়িতে গিয়ে

এই ক্ষতিগ্রস্ত হাত থেকে বাঁচানোর জন্য আমাদের ধর্নামন আমাদের ধর্নামন ছিল এসআইআর এর নামে যেভাবে নাগরিককে আতঙ্কিত করা হচ্ছে দেশ থেকে তাড়িয়ে দেবে ভোটার লিস্ট থেকে নাম বাদ পড়ে যাবে ডি ভোটার করে দেবে আর বিজেপি যেভাবে হয়রানি করার জন্য হুমকি দিচ্ছে দেড় কোটি নাকি রোহিঙ্গা আছে ইউনাইটেড নেশন বলছে সারা পৃথিবী জুড়ে চব্বিশ লক্ষ মতো রোহিঙ্গা আছে যার মধ্যে দশ লাখ শুধু বাংলাদেশে ইন্দোনেশিয়া মালয়েশিয়া পৃথিবীর বিভিন্ন কান্ট্রিতে অল্প অল্প করে রোহিঙ্গা আছে আর আমাদের রা স্বরাষ্ট্র দপ্তরের দেওয়া তথ্য অনুযায়ী তিরিশ হাজার রোহিঙ্গা আছে যেটা যেটার শরণার্থী হিসাবে তাদেরকে টিট করে অনেকের কাছে ইউএনের কাজও আছে শরণার্থীর কার্ড আছে তো প্রশ্ন হচ্ছে এখানে আমি তো হচ্ছি তিরিশ হাজারই যদি ইলিগালি আসে তার জন্য তো ফরেন অ্যাক্ট আছে কিন্তু যেভাবে শুভেন্দু অধিকারী দেড় কোটি মানে রোহিঙ্গা আছে তাড়িয়ে দেওয়া হবে ভারত স্বীকার করছে না ভারত সরকারের গুরুত্বপূর্ণ একটা দপ্তর স্বরাষ্ট্র দপ্তর সে বলছেন তিরিশ হাজার আছে সেই তিরিশ হাজারের মধ্যে সব থেকে বেশি রোহিঙ্গা কোন রাজ্যে আছে দিল্লি দিল্লিকে এখন কন্ট্রোল